বাংলার বুকে ছড়িয়ে আছে হাজারো ইতিহাস আর শত শত কিংবদন্তি। তারই মাঝে এক রহস্যময় অধ্যায়, গাজী কালু ও চম্পাবতীর কাহিনী। বাংলা ভাষাভাষী খুব কম মানুষই পাওয়া যায় যারা গাজী কালু চম্পাবতীর কথা শোনেনি। ত্রয়োদশ শতাব্দীতে যশোর শহর থেকে এগারো মাইল উত্তরে বর্তমান ঝিনাইদহ জেলার অন্তর্গত কালীগঞ্জ উপজেলাধীন ঐতিহাসিক বারোবাজার অঞ্চলে যেই সকল আধ্যাত্মিক সাধক ইসলাম প্রচারে অবদান রেখেছেন তাদের মধ্যে গাজী কালু চম্পাবতী বিশেষভাবে উল্লেখযোগ্য। এদের সঠিক পরিচয় নির্ণয় করতে গিয়ে ঐতিহাসিকগণ নানা মত পোষণ করেছেন। ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্রের মতে ত্রয়োদশ শতাব্দীতে এই অঞ্চলে ইসলাম প্রচার ও প্রসারে বিশেষ অবদান রাখেন জাফর খাঁ গাজী। তার পুত্রের নাম ছিল বোরখান গাজী। তিনি সাধারণত বড় খান বা বড় গাজী অথবা কাজী সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি সুন্দরবন অঞ্চলের রাজা মুকুট রায়কে পরাজিত করে তার কন্যা চম্পাবতীকে বিয়ে করেন। বারোবাজার নামটি যেন নিজেই বহন করছে ইতিহাসের ভার। কথিত আছে এই এলাকায় একসময় ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল, আর এখানেই রয়ে গেছে গাজী কালু ও চম্পাবতীর প্রেম কাহিনীর নিদর্শন। আজ আমরা চলেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে, যেখানে আজও জেগে আছে এক প্রেম আর ধর্মবিশ্বাসের চিহ্ন, গাজী কালু ও চম্পাবতীর মাজার। দিনের আলো থাকতে থাকতেই পৌঁছে গেলাম মাজারের সামনে। এই মাজারের সামনেই রয়েছে বিরাট বড় এক পুকুর এবং মাজারের বাইরে গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে। মাজারের বাইরে থেকেই দেখতে পেলাম পাঁচ থেকে ছয়টি বিশাল বটগাছ এবং গাছে ঝুলে আছে নানা রঙের ছোট ছোট পলিথিন বাঁধা। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ উপজেলার বারোবাজার ইউনিয়নের বাদুরগাছা গ্রামের সেই গাজী কালুর মাজারের ভেতরে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মাজারের সম্পূর্ণ ইতিহাস এবং এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে কেন আসে এবং এখানে কি হয়। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল বটগাছে ঝুলে আছে হাজার হাজার পলিথিন বাঁধা। কেনই বা বাঁধা হয়েছে সেটি জানবো স্থানীয় মানুষের কাছে। পলিথিন বাঁধা আছে, এর কোনো ইতিহাস কি আপনি জানেন যে আসলে কেন?
এর ইতিহাস আমি বলতে পারবো না, তা ওই যে লোকে যেটা বলে আর কি, এক একজন এক একটা মানুষকে নাকি বাঁধতে রাখে, তার মানসটা যখন পূরণ হয়ে যায় ওইটা নাকি এসে খুলে দেয়, এই পর্যন্ত আমি বলতে পারবো।
তো ওটা কি চেনা যায় পরবর্তীতে যে উনি বাঁধছে এটা?
একটা খুলে দিলেই হবে, যখন একটা নিয়াত করে সেখানে আমি তো সাথে সাথে বান্ধা রয়েছে, মানে সাথে সাথে হাজার হাজার বান্ধা আছে, যখন একটা খুলে দেবে এসে ওই নিয়াত করে যে আল্লাহ আমি তো এই নিয়াত করে বান্ধিলাম, এখন আমার আশাটা পূরণ হয়ে গেছে, তাহলে আমি একটা খুলে দিই।
ও তখন যে
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন মাজার পরিদর্শন করতে।
যশোর কাজীপাড়া থেকে এখানে আসছি ঘোরার জন্য বা দেখার জন্য যে জায়গাটা কেমন বা এখানকার পরিবেশ কেমন, এখানে কি দিয়ে কি হয়, এটা দেখার জন্য আর কি আসছি। ভালো লাগছে, কবর জিয়ারত করার জন্য আসছি এখানে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনি কি প্রতিনিয়ত এখানে আসেন? বা
না, প্রতিনিয়ত সময় আসা হয় না, তবে জায়গাটা খুব ভালো লাগে এবং এই জন্য দেখা যাচ্ছে ছয় মাস এক বছর পরে, যেমন গত ছয় মাস আগেও আসছিলাম এখানে। পরিবেশটা খুব সুন্দর লাগে এবং এখানে শান্তি লাগে, এজন্য আসছি।
ঘুরে দেখতেই চোখে পড়ল একদল মানুষ কবরের পাশে বসে দোয়া করছেন। তাদের মতে এখানে বসে দোয়া করলেই তারা হয়তো পেতে পারেন তাদের মনের কাঙ্ক্ষিত বস্তু। এখানে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে যেন ধর্ম আর সংস্কৃতির এক অপূর্ব সম্মিলন ঘটে। মাজারে খাবার বিতরণ, ভক্তদের আনাগোনা আর চারপাশে তৈরি হওয়া আধ্যাত্মিক পরিবেশ, সবকিছু মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। দূর দূরান্ত থেকে মানুষ আসেন শুধু একটিবার প্রার্থনা করতে, মানত রাখতে বা মনের শান্তি খুঁজতে। শত বছরের পুরানো এই মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি হয়ে উঠেছে হাজারো মানুষের বিশ্বাস, আস্থা ও আত্মিক শান্তির মিলনস্থল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।